ভিডিও ভাইরাল করার পেছনে রয়েছে দশ লাখ টাকা। অবশেষে মুখ খুললেন তৃণমূল নেতা পঞ্চানন রায়। তিনি শুক্রবার সাংবাদিক বৈঠক করে পাল্টা দাবি করলেন ভাইরালকারীর বিরুদ্ধে। ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা পঞ্চানন রায় গুরুতর অভিযোগ আনলেন। তিনি বলেন, যারা ভিডিও তুলেছিলেন তারা দশ লাখ টাকা দাবি করেছিলেন, কিন্তু তিনি সেই টাকা দিতে অস্বীকার করলে ভিডিও ভাইরাল করা হয়েছে। এ বিষয়ে তিনি আইনি পদক্ষেপ নিচ্ছেন বলে জানান। পঞ্চাননবাবু বলেন, রাজনীতিতে সৌজন্য থাকা দরকার। বিজেপি নেত্রীর সঙ্গে কথা বলার মধ্যে কোনো দোষ নেই।
আমি পঞ্চানন রায়, কান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি। এলাকার মানুষ, এলাকার সাধারণ জনগণ জানে পঞ্চানন রায় কি এবং কেমন, এবং আমি সৌজন্যতা বোধ নিয়ে চলি। আমি যাচ্ছিলাম গজলডোবার দিকে, সেই দিক থেকে অপর দিক থেকে আসতেছিল বিজেপির নেত্রী। আমি এবং আমার বন্ধু ছিলাম এবং বিজেপি নেত্রী এবং তার গাড়িতে তাদের পঞ্চায়েত কেউ ছিল, দেখা হয়েছিল। আমরা গ্রামে থাকি, সবার গাড়ির নাম্বার সবাই জানি। তো সেখানে একটু দেখা হয়েছিল, কথা হচ্ছিল, আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতেছিলাম, কিন্তু কিছু ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে যারা আমার ছেলের বয়সী, আমার ছেলের বয়স টোয়েন্টি ফোর ইয়ার্স, আর যাদের বয়স ছিল আঠারো থেকে বাইশ, তারা এসে আমাদেরকে প্রশ্ন করে, আপনারা এখানে কেন, দুইটা গাড়ি কেন? তো আমি সমস্ত কিছুর উত্তর তাদেরকে রাস্তায় দাঁড়ায় দিয়েছিলাম, কিন্তু তবুও তারা মানতে চায় নাই, তারা আমাকে চিনতে পারেনি। তারপরে আমি কাউকে ফোন করেছিলাম, সে এসেছিল। আসার পরে সে যখন পরিচয় দেয় তখন তারা কিন্তু আমাদের ওখান থেকে বলে আপনারা চলে যান। কিন্তু তারা তো ইতিপূর্বে উইথাউট ফান্ডামেন্টাল রাইটস উল্লঙ্ঘন করে আমাদের একটা ভিডিও নেয়। তো সেই ভিডিও তারা কেন নিল, কি কারণে নিল আমার জানা ছিল না। তারপরে আমরা চলে আসছি এবং সেই ভিডিওটাই গতকাল গোটা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এক একজন এক একভাবে কমেন্ট করছিল। এবার প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা জনগণের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যে মানুষের সাথে মানুষ কথা যদি বলতে না পারে তাহলে politics কি এই জায়গায় আমরা যাচ্ছি? সমাজ আগে না পার্টি আগে? কিন্তু আমি পঞ্চানন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি কারো সাথে সেইভাবে কথা বলিনি। আপনাদের কাছে ভিডিও আছে, আপনারা ভালো করে জানেন। আমি ঠান্ডা মাথায় কথা বলছি যে আমি পঞ্চানন রায়, তোমাদের কি অসুবিধা আছে? তারা বলতে চাচ্ছিল অমুক তমুক, আমরা পরিষ্কার বলছি, আমি যে আমরা কোনো অসংলগ্ন আচরণ করার জন্য এখানে আসি। সব শেষে ভিডিও যখন গতকাল সকালবেলা ওরা ভাইরাল করছে, তার আগে আমাকে এবং যে নেত্রী ছিল তার কাছে টেন লাখস ডিমান্ড করেছিল কেউ। তো আমরা বলছি টেন লাখস আমরা দিতে পারবো না, আমাদের সেই ক্যাপাসিটি নাই, আর আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো অসংলগ্ন আচরণ করি নাই, সেই জন্য আমরা দিতে পারবো না। তার জন্য আজকের দিনে সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং প্রেস মিডিয়াতেও সেই খবরটা চলে আসছে। এবার টেন লাখ যারা দাবি করছে তাদের নাম, গ্রাম, ঠিকানা সমস্ত কিছু আমার কাছে আছে। অবশ্যই যারা টেন লাখ দাবি করছে তাদের বিরুদ্ধে আমার লয়ার আছে, তাকে অলরেডি আমি ইনস্ট্রাকশন দিয়ে দিছি, সে ড্রাফটিং করছে এবং আগামী কাল পরশু আমি এফআইআর করব।